বিয়ের হাওয়া যখন গায়ে লেগে যাচ্ছে তখন বিয়ে শপিং তো করতেই হবে। তাই আজকে বর কনে সহ আমাদের নিজেরও কিছু টুকিটাকি শপিং করার জন্য চলে যাচ্ছি রংপুর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমার বেটার হাফের সাথে আমি চলে যাচ্ছি বিয়ে শপিং করতে। আমরা বেশ সকাল সকালে বাসা থেকে বের হয়েছি। আজকে দিনটা অনেক ভালো, মানে সকাল সকালে রোদ উঠেছে। আমরা দুজন হচ্ছে তিস্তা পর্যন্ত গিয়েছি, তারপর বাইকটা রেখে তারপর আমার দেবর এবং ননদের সঙ্গে একটা অটোতে করে আমরা চলে যাচ্ছি রংপুর। আর অটোতে যেতে যেতেই আমরা আসলে ঠিক করছিলাম যে আসলে কী কী কিনবো, যদিও আমার ননদ আগে থেকে মোটামুটি একটা লিস্ট করে ফেলেছে। আর যখন আমরা দোকানে যাব ওদের কাছে তো একটা লম্বা লিস্ট থাকেই যে আসলে বিয়েতে কী কী দরকার, সেগুলো একটু বলতে বলতে যাচ্ছিলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি নিশাত বেনারসির সামনে, যেটা হচ্ছে আমাদের সুপার মার্কেটের পাশেই যে নিশাত বেনারসির যে শাখাটা সেখানে। এই নিয়ে টোটাল আমাদের তিনটা বিয়ের শপিং নিশাত বেনারসি থেকে করা হচ্ছে। আমার নিজের বিয়ের শপিং আমি নিশাত বেনারসি থেকে করেছি। তখন অবশ্য ওদের মানে এত সব কিছু একটা দোকানে ছিল না, তখন আমরা মহিপুর ঘাটের ওইদিকে গিয়েছিলাম বিয়ে শপিং করার জন্য। তারপর আমার নিজের দেবরের বিয়ের শপিং আমি নিশাত বেনারসি থেকে করেছি। আবার আমার খালাতো দেবর, মানে এখন যার বিয়ে হচ্ছে তার বিয়ের শপিংও আমরা নিশাত বেনারসি থেকেই করছি। তো এইখানে একটা সুবিধা হচ্ছে ওদের একটা দোকানে কিন্তু মোটামুটি মানে বিয়ের জন্য বরকনের জন্য যা জিনিসপত্র প্রয়োজন মোটামুটি সবই আছে, শুধুমাত্র জুতা ছাড়া। শুধুমাত্র আমাদের জুতাটাই বাইরে থেকে নিতে হয়েছে, আর বাকি সবগুলোই মোটামুটি আমরা এখান থেকেই নিয়েছি। তো শুরুতে আমরা শাড়িগুলো সিলেকশন করছিলাম। বেনারসিটা সিলেক্ট করার পরে এখানে আমাদের মানে চেঞ্জ করার পরে ও যে শাড়িটা পরবে এই জন্য দুটো জামদানি নিয়েছি। আর তারপরে মানে শাড়িগুলো সিলেকশনের পরে আমরা চলে গেলাম এখানে লেহেঙ্গা সিলেক্ট করার জন্য। তো এখানে দুটো লেহেঙ্গাই কিন্তু মানে চমৎকার, তবে আমার সাদা কালারটা অনেক বেশি ভালো লাগছিল। কিন্তু দেখা যাচ্ছে যে ভেলভেট কাপড়ের এই যে এই এই লেহেঙ্গাটা, এটা কিন্তু আবার বরের সাথে বরের যে ড্রেস সেটার সাথে কিছুটা ম্যাচিং হয়, সেজন্যই হচ্ছে যে ওর সাথে ম্যাচিং করে আমরা পরে ভেলভেট কাপড়ের ওই লেহেঙ্গাটাই সিলেক্ট করি। তো কনের মোটামুটি বিয়ে এবং বৌভাতের ড্রেস সিলেকশন আমাদের শেষ। ও বিয়ের জন্য একটা সিঁদুর লাল কালারের বেনারসি নিয়েছে, আর বৌভাতের জন্য মেরুন এবং গ্রিন কালারের কম্বিনেশনে যে লেহেঙ্গাটা সেটা সিলেক্ট করেছে। আর ওর ড্রেসগুলো সিলেকশনের পরে আমরা চলে আসলাম বরের শেরওয়ানি সিলেক্ট করার জন্য। এই ক্ষেত্রে আমাদের একটা সুবিধা হয়েছে যে যেহেতু বর এবং কনে দুজনেই আমাদের সাথে আছে, সেই জন্য ওদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা ড্রেসগুলো সিলেক্ট করছিলাম। আর কি আমাদের প্যারাটা একটু কম ছিল যে আমরা কোনটা সিলেক্ট করব আর ওরা যদি আবার সেটা পছন্দ না করে, এই ভয়টা ছিল না। মোটামুটি বর কনের দুজনেরই ড্রেস কেনা আমাদের শেষ, কিন্তু আসলে একটা বিয়েতে এত এত বেশি কেনাকাটা থাকে যে কি বলবো, টুকিটাকি কিন্তু অনেক কিছু কিনতে হয়। আমরা সকাল নয়টাতে বাসা থেকে বের হয়েছিলাম আর বাসায় আবার ফিরেছি রাত সাড়ে দশটায়। এতক্ষণ সময়ও দেখা যাচ্ছে যে আমাদের বর কনে সবগুলো জিনিস আমরা কিনতে পারিনি, দু একটা আইটেম আমাদের বাদ পড়ে গেছে। আর আমাদের জন্য যেগুলো নিতে চাচ্ছিলাম সেগুলো তো আমাদের পরের দিন কিনতে হয়েছে, সেদিন আর সময় হয়নি। তো এখানে ড্রেস সিলেকশনের পরে, ড্রেস এবং জুতা সিলেকশনের পরে হচ্ছে ওরা কসমেটিক্স যে আইটেমগুলো সেগুলো সিলেক্ট করছিল। সেজন্য আমরা ভাবলাম যে তাহলে যেহেতু ওদের ওখানে একটা লিস্ট থাকে, লম্বা একটা লিস্ট থাকে, সেটা দেখে দেখে ওর মানে কোন ব্র্যান্ডের জিনিস ইউজ করে সেগুলাই হচ্ছে নিচ্ছিল। সেজন্য আমরা আবার এইদিকে চলে এসে আমার ননদের কিছু কসমেটিক্স আইটেম প্রয়োজন ছিল এবং আমারও কিছু কসমেটিক্স আইটেম দরকার ছিল, সেগুলোই আমরা এখানে দেখে দেখে নিচ্ছিলাম। কারণ আসলে বর কনের কসমেটিক্স আইটেম সিলেকশনে আসলে আমাদের ওখানে থাকার খুব একটা প্রয়োজন নেই, কারণ ওরা যে যেটা ইউজ করে সেই ব্র্যান্ডের জিনিসগুলোই নেবে। তো এই ভেলভেটের চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমার ননদ বৌভাতে যে শাড়িটা পরবে সেটার সাথে ম্যাচিং করে এক সেট চুড়ি এখান থেকে নিয়ে নিয়েছে। তারপর ওখানে আবার হচ্ছে টিকলি দেখছিল। তো এখন ওদের কসমেটিক্স আইটেমের মধ্যে শাড়ির সাথে ম্যাচিং করে আবার এখানে চুড়ি দেখছিল যে কোন চুড়িটা ভালো লাগবে। ওর আসলে বৌভাত এবং হচ্ছে বিয়ে দুইটার জন্য দুই টাইপের চুড়ি ও নিবে। গোল্ডের চুড়ি তো থাকবেই, সেটার সাথে এই চুড়িগুলা বেশ ভালো লাগে কিন্তু, কারণ হাত ভর্তি বউয়ের চুড়ি না থাকলে আমার মনে হয় যে খুব একটা ভালো লাগে না। আর আমাদের আসলে বউয়ের কেনাকাটা করতে গিয়ে সবচেয়ে বেশি বিপদে পড়তে হয়েছে এই যে মানে অর্নামেন্ট সিলেকশনে এবং হচ্ছে জুতা কেনার ক্ষেত্রে। জুতা আসলে আমরা বাইরে অ্যাপেক্স, বাটা আরও বেশ কয়েকটা দোকান ঘুরেছি, কিন্তু আসলে পছন্দসই জুতা আমরা পাচ্ছিলাম না। তো যাই হোক, মানে অনেক ঘোরার পরে হচ্ছে এক পেয়ার জুতাও পছন্দ করেছে। আর তারপরে এই অর্নামেন্ট সিলেক্ট করতে গিয়ে অনেকটা সময় লেগে গেছে। ওর আসলে নিজস্ব একটা পছন্দ আছে, সেটাই দেখাচ্ছিল, সেটার সাথে মানে ম্যাচ করেই পরবে। তো দোকানদারকেও দেখাচ্ছিল যে এইভাবে। ও অবশ্য পরে হচ্ছে কাস্টমাইজ করে নিয়েছে ওর বৌভাতে পরার জন্য যে অর্নামেন্টসটা সেটা। আরেকটা হচ্ছে এমনিতেই মানে বিয়েতে পরার জন্য এমনিতে একটা কিনে নিয়েছে। দেন পার্স, ভ্যানিটি ব্যাগ, তারপর লাগেজ সব কিছু আসলে এখান থেকে নেওয়া হয়েছে। এখন সবগুলো যদি আমি ওইভাবে দেখাতে চাই তাহলে দেখা যাবে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। আর যেহেতু অনেকটা সময় লেগে গেছে আমাদের শপিং করতে, সেজন্য অত ধৈর্যও ছিল না। তো আজকের মতো টাটা, বাই বাই, শপিং শেষ। কালকে আবার রংপুরে আসতে হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর memaa & ayaat-এর সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।